আমি আপনাদের সঙ্গে আজকে যে আলোচনাটা করব তার আগে কিছু কথা বলে নেই। সেটা হয়েছে যে আপনারা যারাই রয়েছেন আমার সাবস্ক্রাইবার এবং সদস্যবৃন্দ এবং যারা নতুন দেখবেন তারা সকলকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলটি সবসময়ের জন্য আপনারা নোটিফিকেশন বাটন অন করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ধরনের বার্তা আপনারা পেতে পারেন অতি সহজে। তো সেই হিসাবে আমি আপনাদের কাছে বরাবরের মতোই চলে এসেছি এবং আজকের যে আলোচনা সেটা হয়েছে যে একটি মামলা সংক্রান্ত আলোচনা। আপনারা ইতিমধ্যে স্ট্যাটাস অথবা থাম্বনেলের মাধ্যমে দেখতে পারছেন যে আজকের যে আলোচনাটি আলোচনাটি শুরু করতে যাচ্ছি সে আলোচনাটি হবে আপনার আমার একটি ভবিষ্যতের আহ জানাশোনার একটি বিষয়বস্তু এবং আমাদের সমাজের আশেপাশে চতুর্দিকে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে এবং আমি আপনাদের সঙ্গে আজকে চলে এসেছি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এবং সেই বিষয়টা থেকে আপনারা আলোচনা পেতে হলে কোথায় কখন কিভাবে এই সমস্যাটার সমাধান করতে পারেন এবং কিভাবে পেতে পারেন সেই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তারে তারই সাথে সাথে আরেকটি কথা বলে নেই, সে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন যে আপনারা আজকের যে মামলাটি আলোচনা হচ্ছে এবং সেই মামলা সম্পর্কে আপনাদের জ্ঞান ও নলেজ থাকার প্রয়োজন আছে, সেই হিসেবে আপনারা সেই প্রশ্ন করতে পারেন মামলা সম্বন্ধে এবং আমি আছি আপনাদের সঙ্গে থাকবো। দেখি কতক্ষণ থাকতে পারি, তবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট টার্গেট আছে আলোচনাটা করার জন্য। তার মধ্যে আপনারা যারা প্রশ্ন করতে চান এই মামলা সংক্রান্ত বা আইনগত যে কোনো সংক্রান্ত বিষয় সম্পর্কে আপনারা জানতে চাইলে আমি আপনাদের সঙ্গে একমত হয়ে এই প্রশ্নগুলো উত্তর দিব এবং সমাধান দিব। তারই সাথে সাথে আমি আছি আপনাদেরই সাথে এবং থাকবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আজকে যে আলোচনাটা করব সেটা হয়েছে একশো সাত ধারা মামলা বলতে কি বুঝেন এবং কি বুঝায় এবং কখন ও কেন আপনি এই মামলাটি করবেন বা করতে পারেন। হুম এই সম্পর্কে আজকের এই আলোচনা একশো সাত ধারা যে মামলাটি সেটা সম্পর্কে আমি আলোচনা করব। আমি আসছি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। উম আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কোন টপিকস আলোচনা করতে আসছি, সেই হিসাবে আপনারা এই টপিকসটার সাথে সংযুক্ত হতে পারেন এবং আপনারা চাইলে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন এই টপিকসের উপর। আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনারা জানার আইনগত যে কোনো বিষয়বস্তু আপনারা যদি জানার প্রয়োজন মনে করেন আপনারা অবশ্যই প্রশ্ন করবেন। তারই সাথে সাথে যারা নতুন আজকে দেখছেন আমার লাইভটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে এবং এই ধরনের বার্তা, এই ধরনের খবর এবং আইনগত যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে হলে আপনারা অবশ্যই এই বিষয়বস্তু সম্পর্কে আপনারা জানতে হবে, বুঝতে হবে এবং সেটা আপনারা জেনে রাখা ভালো। আপনারা আমার সকলেরই যে একটি দেশের নাগরিক হিসেবে আপনারা আমার সকলেরই জানার প্রয়োজন আছে একটি আইন সম্পর্কে। তো আজকের যে আলোচনাটা করব সেটা আপনারা প্রশ্ন করবেন, সেই প্রশ্ন উত্তর দিব। পাশাপাশি আমি যে টপিকসটা নিয়ে আজকে আসছি সেই টপিকসটা হলো একশো সাত ধারা মামলা কি এবং তাতে কি বোঝানো হয় এবং সেই মামলাটা কখন আপনি করবেন, কোথায় করবেন, সেই সম্পর্কে আলোচনা করতে আসছি আপনাদের সঙ্গে বরাবরের মতোই আমি। তো আপনারা যারা রয়েছেন ইতিমধ্যে সকলকে বলবো যে আপনারা যারা লাইভটি আমার দেখছেন তাদেরকে বলতে চাই যে দ্রুত লাইভটিকে একটু শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। যদি কারো কোনো আইনগত প্রশ্ন থাকে সেটাও আপনারা করতে পারেন, সমস্যা নেই, আমি আছি আপনাদের সঙ্গে বরাবরের মতোই এবং উত্তর দেবো, অ্যান্সার দিব। এবং আপনাদের সমস্যাটা আমার কাছে বললে আমি হয়তো বা চেষ্টা করবো যে আপনাদের কতটুকু কি করা যায়। ঠিক আছে, আমার জায়গা থেকে আমি আপনাদের সঠিক সমাধানই দিব। তারপর আপনারা অবশ্যই লাইভটাকে চালিয়ে যাবেন কন্টিনিউ, এবং তার সাথে সাথে আরেকটি যে ব্যাপার থাকে সেটা হচ্ছে যে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি, কেমন? আজকে এই প্রশ্ন যদি কেউ করতে চান সে করতে পারেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব। তবে আমি যে টপিকসটা নিয়ে আসছি সেই টপিকসটা হচ্ছে একশো সাত ধারা মামলা কাকে বলে এবং একশো সাত ধারা মামলা কখন করবেন, কোথায় করবেন এবং সেটা করতে হলে আপনার কি কি পদ্ধতি আছে এবং করার জন্য আপনি কোথায় যেতে হবে এবং করার পরে কি হবে, কেন করবেন, কোথায় কখন করবেন, হ্যাঁ, এই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বার্তা দিব। সেই বার্তাটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর ততক্ষণ আমার সাথেই থাকবেন। তার সাথে সাথে লাইভটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন আছেন, যারা দেখছেন। যদিও আমার চ্যানেলটা নতুন, তাছাড়া আমি live স্ট্রিমে নতুন এসেছি, তো সেই হিসেবে আপনারা সকলে একটু সহযোগিতা করবেন। আমার কথাগুলো শোনা যায় কিনা যারা লাইভটা ইতিমধ্যে দেখছেন, হুম যারা লাইভটি ইতিমধ্যে দেখছেন তাদেরকে বলবো যে আমার কথাগুলো শোনা যায় কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট না করলে আমি আসলে রেসপন্সটা পাই না, এবং আপনাদের রেসপন্সটা পাইলেই কিন্তু আমি সামনে দিকে আগানোর জন্য একটি প্ল্যান প্রোগ্রাম করতে পারি আপনাদের জন্য, কেমন? সেই হিসেবে আপনারা একটু প্রশ্ন করে যাবেন, একটু কমেন্ট করবেন কথাগুলো শোনা যায় কিনা। আমি আছি আপনাদের সঙ্গে, থাকবো কিছুক্ষণ, সেটা আপনাদের রেসপন্সের উপর। তো সেই হিসেবে আপনারা অনেক প্রশ্ন করতে পারেন। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায় এবং কখন ও কেন আপনি এই মামলাটা করতে পারেন, কোন সময় করতে পারেন এবং করলে তার প্রতিকার কি হবে, হ্যাঁ, তো এটা সম্পর্কে আজকে আলোচনা। আমার ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমি কোন টপিকসে কথা বলতে আসছি এবং আপনারা দেখতেছেন ভিডিওতে অনেক কমেন্ট আসছে ইতিমধ্যে। তো যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন, ওয়াচিং করছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা একটু কমেন্ট করে যাবেন, কেননা কমেন্ট না করলে আপনাদের রেসপন্স পাচ্ছি না। সেই হিসেবে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করবো একশো সাত ধারা মামলা সম্পর্কে আলোচনা। একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায় এবং এই একশো সাত ধারা মামলাটি কখন করবেন, কোথায় করবেন, কোন অবস্থা করলে কি প্রতিকার হবে, হ্যাঁ, এ সম্পর্কে আমি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আপনাদের কিছু আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাকে কিছু পরামর্শ দিব এবং আপনারা যারা জানার ইচ্ছুক আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে পাশেই থাকবেন, আবার কমেন্ট করে জানিয়ে যাবেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং কমেন্ট করতে থাকবেন। তাছাড়া নতুন যারা আছেন তারা সকলেই সাবস্ক্রাইব করে যাবেন। ইতিমধ্যে কোনো রেসপন্স না পাওয়ার কারণে আমিও আমার এখন পর্যন্ত মূল টপিক্সের উপর যেতে পারছি না। হ্যাঁ, তো আপনি আজকে আপনাদের সঙ্গে যে আলোচনাটা হবে, আমার কথাগুলো শোনা যায় কিনা এটা সম্পর্কে একটু জানাবেন প্লিজ। আমার কথাগুলো শোনা যায় একটু জানাবেন যারাই আছেন লাইভটিতে। আমার কথাগুলো যারাই আছেন লাইভটিতে তারা একটু জানাবেন লাইভটি শোনা যাচ্ছে কিনা কথাগুলো। হ্যাঁ, আমি আজকে আলোচনা করবো একশো সাত ধারা মামলা। একশো সাত ধারা মামলা যে টপিক্সটা আজকে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি, সেটা যদি আমি আপনাদের সঙ্গে আলোচনা করি সেটা করব, কিন্তু তার মধ্যে আপনারা কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে এবং প্রশ্ন করতে করে যেতে হবে। তো আপনারা আসলে কমেন্ট না করলে আমি এই ব্যাপারে কোনো ধরনের সলিউশন আপনাকে দিতে পারবো না এবং আপনাদের কোনো কথা বা কোনো বিষয়বস্তু সম্পর্কে আমি আপনাদেরকে বলতেও পারছি না। ইতিমধ্যে কমেন্ট করবেন, আমি রেসপন্স চাচ্ছি। হ্যাঁ, আপনাদের কাছে রেসপন্স পেলেই কিন্তু আমি বিষয়টা আপনাদেরকে নিয়ে কথা বলার জন্য আগ্রহী প্রকাশ করব। কেননা যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে না আগ্রহী প্রকাশ করছি না, তখন আগ্রহী পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমি আলোচনা মূল আলোচনা যাচ্ছি না, কারণ অনেকেই মিস করে ফেলতে পারেন আলোচনাটা। তো সেই হিসেবে আমি আপনাদের সেই আলোচনাটাতে যাব। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করছি আপনাদের যে আপনারা কারা এই লাইভটিতে রেসপন্স করছেন বা কাদের এই আলোচনাটা বিশেষ প্রয়োজন। আমি তাদেরকে লক্ষ্য করেই কিন্তু লাইভটিতে আগাচ্ছি এবং আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য প্ল্যান করেছি। তো আপনারা রেসপন্স করেন অবশ্যই প্লিজ, যারা আছেন একটু রেসপন্স করেন এবং সেই রেসপন্সের মাধ্যমে আমি আপনাদের সেই সমাধানটা দিব। ইতিমধ্যে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারলি একটু জানাবেন প্লিজ। তাছাড়াও আমি আছি বরাবর মতোই থাকবো আপনাদের সঙ্গে, প্রায় এক ঘন্টা আলোচনা করব, সেই হিসেবে আলোচনাটা হবে একশো সাত ধারা একটি মামলা সংক্রান্ত আলোচনা। সেই আলোচনাটা করতে গিয়ে যদি আমি আপনাদের কোনো রেসপন্স না পাই, হ্যাঁ, বা আপনাদের কোনো অ্যান্সার না পাই, উত্তর না পাই, বা আপনারা কোনো কমেন্ট না করেন বা জানার কোনো আগ্রহ প্রকাশ না করেন, তাহলে তো আমি এটা আলোচনাটা একদম ভিত্তিহীন হয়ে যায়। তারপরেও আপনারা রেসপন্স না করলেও আমি কিন্তু আলোচনাটা করব এবং সেই আলোচনাটা করেই যাব। সেই হিসেবে আমি চাচ্ছিলাম যে কিছু দুই একজনের রেসপন্স চাচ্ছিলাম, যারা আছেন ইতিমধ্যে যারা রয়েছেন, তাদের রেসপন্স পেলেই কিন্তু আমার জন্য বিষয়টা ইজি ও সুন্দর সহজ হয় আর কি। এবং প্রশ্ন করলে আপনারা আপনাদের প্রশ্ন উত্তরও আমি সঠিকভাবে আপনাদেরকে দিতে পারি। যারা রয়েছেন ইতিমধ্যে লাইভটিতে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা রয়েছেন, আমি আজকের যে টপিক্সটা নিয়ে আসছি এটা সেইটা আলোচনাটা হয়েছে একটি মামলা সংক্রান্ত আলোচনা এবং মামলা সম্পর্ক টপিক্স এবং একশো সাত ধারা মামলা বলতে একশো সাত ধারা মামলা সম্পর্কে আলোচনা করতে আসছি। তো সেই হিসেবে আমি আপনাদের এই সহযোগিতা চাচ্ছি। সেটা হয়েছে কি, আপনারা কমেন্ট করে বা লাইভটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য আপনারা একটু ইচ্ছা প্রকাশ করবেন। তো সেই সুবাদে আমি আপনাদের সঙ্গে আছি এবং থাকবো। আজকে যে একশো সাত ধারা মামলাটি আলোচনা হবে সেই একশো সাত ধারা মামলাটি হলো বলতে কি বোঝায়, কখন ও কেন আপনি এই মামলাটি করবেন বা করতে পারেন। হ্যাঁ, মূলত এটাই কিন্তু আলোচনা। Add Q R sticker tight, thank you so much, special song for you the way. যাই হোক, যারাই রয়েছেন লাইভটিতে আমি সকলকে সকলকে জানাইতে চাই যে আজকের যে আলোচনাটি হবে সেই আলোচনাটি হবে একশো সাত ধারা একটি মামলা সংক্রান্ত আলোচনা। তো আপনারা যারা আছেন তারা যদি এখানে রেসপন্সিবিলিটি না পাওয়া যায় তাহলে সেই হিসেবে কিন্তু আমি আলোচনাটা করার জন্য আগ্রহী প্রকাশ করতে পারি না। তাছাড়া আমি আপনাদেরকে নিয়ে আলোচনাটা যে করব সেটা সম্পর্কে আমি আপনাদের আমার নিজের থেকে যে উৎসাহিত টা আমি পাচ্ছি না। হুম, তো আজকের যে টপিকসটা শুরু করতে যাচ্ছি সেই টপিকসটা হয়েছে যে একটি টপিকস, সেটা হলো একটি একশো সাত ধারা মামলার টপিকস। এবং মামলা আপনি একশো সাত ধারা মামলাটি একশো সাত ধারা মামলাটি আপনি কখন করবেন বা কোথায় করবেন, কেন করবেন, হুম, এবং করলে কি হবে, এটার প্রতিকার কি, কোথায় কখন কখন আপনি এই ভূমিকাটা নিতে পারেন, সেই সম্পর্কে আমি আজকে টপিকস এবং সেই টপিকসের সাথে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আসছি। ইতিমধ্যে যারা রয়েছেন আমি তাদেরকে বলতে চাই যে অবশ্যই লাইভটিতে একটু শেয়ার কমেন্ট করবেন। আর তাছাড়া যারা নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে এই যাবেন, লাইভটির সঙ্গেই থাকবেন, আমার সঙ্গেই থাকবেন, আমি আছি আপনাদের সঙ্গে বরাবর মতোই থাকবো। উম তারই সাথে সাথে যে কথাটা বলতে চাই সেটা হয়েছে যে একশো সাত ধারা মামলাটি কেন করবেন, কোথায় করবেন, এটা একশো সাত ধারা বলতে কি বোঝায় এবং সেই মামলাটা করতে হলে কোথায় কোথায় আপনার অবস্থান নিতে হবে এবং কোনভাবে কিভাবে কখন নেবেন, সেই সুবাদে কিন্তু আজকে এই আলোচনাটা আমি শুরু করতে যাচ্ছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে আমি আলোচনাটা করেই যাব। প্রায় টপিক্সটা অনেক লম্বা একটা টপিক্স, তো আপনাদেরকে বুঝাইতে গেলে যখন আমি যদি আপনাদের বুঝাইতে যাই সেই হিসেবে আপনার কমেন্ট করতে হবে। আর যদি আপনার কমেন্ট নাই করেন তাহলে কিন্তু আমি সংক্ষিপ্তভাবে বুঝে সেই সমাধানটা টেনে চলে আসবো, তাই না? তো আমি আপনাদের সঙ্গে আছি, থাকবো। আর ইতিমধ্যে চাই আমি আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, শেয়ার। ধন্যবাদ যারাই রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন। আজকের যে টপিকসটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো একশো সাত ধারা একটি মামলা। একটি মামলা একশো সাত ধারা মামলাটি আপনি কেন করবেন, কোথায় করবেন, কখন করবেন, হ্যাঁ, এটা সম্পর্কে আপনাদেরকে একটু আলোচনা করব এবং আপনাদের একটু জানাবো। এবং আপনারা যদি কারা কেউ জানার ইচ্ছা প্রকাশ করেন সেই সুবাদে আপনারা ইচ্ছাকৃত নিজের থেকে আপনারা কিছু প্রশ্ন আমাকে করতে পারেন, সেই প্রশ্ন উত্তরও আমি দিব। আর তাছাড়া আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন যারা ইতিমধ্যে ওয়াচিং আছেন বা যারাই দেখছেন। ধন্যবাদ, অনেকে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি দেখছেন। আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতোই আমি আছি এস লাইভ টিভির পক্ষ থেকে এবং আপনাদের সহযোগিতা কামনা করছি এবং করব। আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি কিন্তু লাইভটা কন্টিনিউ করে যেতে পারবো। হ্যাঁ, তো আজকে যে একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায়, কখন ও কেন আপনি একশো একশো সাত ধারা মামলাটি করতে পারবেন, কোথায় করবেন, কখন করবেন, সেই সুবাদে কিন্তু আমি আপনাদের আলোচনাটা করব। আপনারা একটু প্রশ্ন করতে হবে আমাকে। হ্যাঁ, একে আছেন, কারা কারা আছেন বা শুনতে চান কিনা এবং শুনতে ইচ্ছা কি আছে কিনা আপনাদের, সেটা আমি আপনাদের থেকে জানতে চাই এবং সেটা আপনারা অবশ্যই আমাকে রেসপন্স করবেন। আমরা আপনারা আপনারা আমাকে রেসপন্স করলে কিন্তু আমি আপনাদের টপিকসটা সম্পর্কে আলোচনা করতে পারি। ধন্যবাদ। অনেক ইতিমধ্যে অনেকেই রয়েছেন, যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়া আপনারা কে আমার এই একশো সাত ধারা এই মামলাটা সম্পর্কে বা একশো সাত ধারা সম্পর্কে আপনি কি জানতে চান সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি জানার ইচ্ছা প্রকাশ করেন, জানতে চান, সেই হিসাবে আপনারা কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট করেই কিন্তু আমাকে জানিয়ে দিতে হবে যে আমি এটা শুনতে চাই, এটার বিষয়টা সম্পর্কে আমাকে একটু বলেন। হ্যাঁ, তাহলে কিন্তু আমি কথা বলার স্কোপ বা পয়েন্টটা আমি একটু বেশি পাই। তো সেটা হচ্ছে একশো সাত ধারা মামলাটা বলতে কি বোঝায়, কখন ও কেন আপনি এই মামলা করতে পারেন, একশো সাত ধারা মামলাটি কখন বা কেন, কোথায়, কিভাবে, কখন করতে পারেন, সেই সম্পর্কে কিন্তু আলোচনাটা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনাদের সঙ্গে আমি আছি এবং আপনারা যারা রয়েছেন আমি তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমার চ্যানেলটাকে যারা ওয়াচিং করছেন তাদেরকে বলবো যে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সদস্য হয়ে যাবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে, আইনগত যে কোনো ধরনের ভিডিও পেতে আপনারা আগ্রহী প্রকাশ করবেন। আমি আপনাদের এই আগ্রহী প্রকাশের সাথে এবং আপনাদের কমেন্টের সাথে কিন্তু আমি সামনে আপনাদের এই ভিডিও, এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো বা এই ধরনের আলোচনা নিয়ে লাইভে আসবো, কেমন? তো সেই হিসাবে আমি আপনাদের বলতে চাই, যারা রয়েছেন লাইভটিতে তাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং কমেন্ট করে লাইভটির পাশেই থাকবেন। আমি আপনাদের সঙ্গেই থাকবো এবং আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের যে টপিকসটা সেটা হচ্ছে একশো সাত ধারা মামলা। একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায়, হ্যাঁ, কখন ও কেন আপনি এই মাম মামলা করতে পারেন। হ্যাঁ, আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি সেটা সমাধান দিব, তবে আমি একদম লাস্ট পর্যায়ে এসে কিন্তু এটা সমাধান দিয়ে চলে যাব। হ্যাঁ, তো ইতিমধ্যে একশো সাত ধারা মামলাটি আপনি কেন করবেন, কখন করবেন, কোথায় করবেন, করলে কি হবে, করার পর কি হতে পারে, হ্যাঁ, এটা সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা এবং একশো সাত ধারা যে মামলাটি আছে, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন, আমার কথাগুলো শোনা যায় কিনা সেটা একটু জানাবেন যারাই রয়েছেন লাইভটিতে, এবং আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা সেটা একটু আপনারা বলতে পারেন। আর তাছাড়া আপনারা বলতে এত অনিচ্ছুক কেন? আপনারা লাইভটি দেখছেন, তাই না? কমেন্ট করলে আপনাদের ক্ষতি কোথায়? আমি আছি, আপনাদের সঙ্গে থাকবো এবং থাকতে চাই, সেই হিসাবে আমি আপনাদেরকে নিয়ে কিন্তু আলোচনা করতে আসছি এবং আপনারা চাইলে কিন্তু আমি এই বিষয়টা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি। একশো সাত ধারা মামলা আপনি কেন করবেন, কোথায় করবেন, একশো সাত ধারা মামলা কি, একশো সাত ধারা মামলা করলে কি হবে, আপনি কেন এই মামলাটি করতে পারেন বা কোথায় করতে পারেন, কোন সময় করতে পারেন, কোন সিচুয়েশনে করতে পারেন, বা যদি করার পরে এটার প্রতিকার কি হবে, সেটা সম্পর্কে কিন্তু আমি আজকে আপনাদেরকে আলোচনা। হ্যাঁ, তো একশো সাত ধারা মামলাটি আমি আসছি আপনাদের সঙ্গে এই আলোচনাটি করার জন্য এবং সেই আলোচনাটি করব আপনাদের সঙ্গে এবং করার জন্য আসছি। তো যারা রয়েছেন লাইভটিতে ইতিমধ্যে, তো তারা এখন পর্যন্ত লাইভটি তেমন কোনো রেসপন্স আমি আমি তেমন কোনো রেসপন্স পাচ্ছি না লাইভটিতে। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা বা রেসপন্স না পেলে আমি তো সেই অ্যান্সারটা আপনাদের সঙ্গে আলোচনা করাটা অনিচ্ছুকতা প্রকাশ করা যায় বা অনিচ্ছুক অনিচ্ছাকতা প্রকাশ হয়ে যায় আর কি, যে আপনাদের ইচ্ছা বাহিরে আমি আলোচনা করে ফেলেছি, কেমন? তো ইতিমধ্যে যারা রয়েছেন আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকের যে টপিকসটা, সেই টপিকসটা হয়েছে যে একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায়, কখন ও কেন আপনি একশো সাত ধারা মামলাটি করতে পারেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এইটা সমাধান দিব, একশো সাত ধারা মামলার সমাধানটা আমি আপনাদেরকে দিব। তারই আগে আপনারা আমাকে রেসপন্স করতে হবে, কমেন্ট করতে হবে যে ভাই আমি এই প্রশ্নটা করতে চাই বা এই একশো সাত ধারা মামলা সম্পর্কে আমি এই বিষয়টা করতে চাই, অথবা আমি একশো সাত ধারা মামলা আমি করছি। হ্যাঁ, তো এটা সম্পর্কে আমি আপনাদের এই আলোচনাটা করব এবং সেই ইতিমধ্যে আপনারা যারাই রয়েছেন তারা সকলে রেসপন্স করবেন এবং আপনারা কমেন্ট করবেন, লাইভটিতে আমার কথা শোনা যায় কিনা সেটা একটু জানাবেন, কেমন? এই এই বিষয়বস্তুগুলো আপনারা জানতে চান কিনা সেটাও আমাকে একটু বলবেন। এই হলো মূল থিওরি এবং মূল বিষয়। তাছাড়া আরো বিষয় থাকছে, সেটা হচ্ছে একশো সাত ধারা মামলা মূল টপিকস এবং মূল সাবজেক্ট হচ্ছে একশো সাত ধারা মামলা। একশো সাত ধারা মামলা আপনি কেন করবেন, কোথায় করবেন, কিভাবে করতে হবে, করলে কি হবে, করার জন্য কোথায় যেতে হবে এবং কোন সিচুয়েশনে আপনি এই মামলাটি করার জন্য চাই, তো সেই হিসেবে আপনারা অবশ্যই অবশ্যই লাইভটির সঙ্গেই থাকবেন। আর তাছাড়া আজকের যে টপিক সেটা হচ্ছে একশো সাত ধারা মামলা বলতে কি বোঝায় এবং কখন ও কেন এই মামলাটি আপনি করতে পারেন, সেই হিসেবে কিন্তু আমি আপনাদের সঙ্গে আসছি। উম আপনাদের সঙ্গে আলোচনা করতে আসছি এবং কেন করবেন, কোথায় করবেন সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে নিয়ে আসছি কথা বলার জন্য। একশো সাত ধারা মামলাটি, একশো সাত ধারা মামলা এমন একটি মামলা, সেই মামলাটি আজকে দশ মিনিটের মধ্যে আমি মানে লাইভটাতে মনে হয় সরে যেতে হবে, কারণ লাইভে কোনো রেসপন্স নাই, লাইভে কোনো আলোচনা নাই, লাইভে কোনো কথা নাই। হ্যাঁ, তো সেই হিসেবে আমি আপনাদের বলতে একশো সাত ধারা মামলা বলতে বোঝায় কখনো কোনো কেন আপনি এই মামলাটি এই মামলাটি করতে পারেন, যখন যখন কোনো ব্যক্তি বা তার আমি আলোচনায় চলে যাব এখনই, আমি বেশি কোনো আর দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা রেসপন্স করেন নাই তাতে কোনো সমস্যা নেই। তো একশো সাত ধারা মামলাটির সম্পর্কে আমি আপনাদের যে মূল টপিকসগুলো আলোচনা করতে যাচ্ছি, হ্যাঁ, তো আমি আপনাদের একশো সাত ধারা মামলা সম্পর্কে কিন্তু মূল উদ্দেশ্য নিয়ে আসছি আজকে কথা বলার জন্য। তাতে দেখলাম যে কেউ কোনো রেসপন্স করছেন না, কেউ কোনো অলওয়েজ ইতিমধ্যে আমি আপনাদের কোনো রেসপন্স পাচ্ছি না। সেই হিসেবে কিন্তু আমি আপনাদের রেসপন্স না পাওয়ার কারণে আমি আপনাদেরকে এটা সম্পর্কে তেমন কোনো আলোচনা করতে পারছি না। তবে তারপরেও আমি যেহেতু টপিকসটা নিয়ে চলে এসেছি, তো আমি আলোচনাটা গ্যাপ রাখবো না, আমি করে ফেলবো। তার আগে আপনাদের আলোচনাটা কিন্তু আপনারা শুনতে চান কোনো কমেন্ট বা রেসপন্স ছাড়া, তো আমি তো আসলে বসে থাকবো না, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে।